বুধবার সমস্ত জায়গার পাশাপাশি ইটাহার গ্রামীণ হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মীরা কর্মবিরতিতে সামিল হন। এদিন তারা হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড, ব্যানার, পোস্টার নিয়ে ইটাহার গ্রামীণ হাসপাতাল চত্বর থেকে মৌন মিছিল শুরু করে। মিছিলটি সমগ্র ইটাহার সদর এলাকার রাস্তা পরিক্রমা করে পুনরায় হাসপাতাল চত্বরে এসে শেষ হয়। মিছিল শেষে হাসপাতাল চত্বরে বিক্ষোভ পথসভার মধ্য দিয়ে আর জি কর কাণ্ডে জড়িত দোষীদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি হাসপাতালের জরুরি বিভাগের বাইরে অবস্থান বিক্ষোভে সামিল হন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। একই সাথে কর্মবিরতি সহ প্রতিবাদ কর্মসূচির মধ্য দিয়ে চিকিৎসক সহ সর্বস্তরের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান প্রশাসনের কাছে। তবে এদিন জরুরি পরিষেবা চালু ছিল ইটাহার গ্রামীণ হাসপাতালে, কিন্তু আউটডোর বন্ধ থাকায় ব্যাপক ভোগান্তির শিকার হন দূর দূরান্ত থেকে আসা রোগী ও তাদের পরিজনরা। আউটডোরে চিকিৎসা করাতে না পেরে ঘুরে যেতে হয় অনেক রোগীদের। চিকিৎসক অনির্বাণ সেনগুপ্ত কি জানালো শুনবো।
বেঙ্গল আজকে জয়েন্ট ডক্টরস ফোরামের পক্ষ থেকে একটা কর্মসূচি ছিল, যেটাতে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটার এগেনস্টে আমরা একটা র্যালি এবং অবস্থান বিক্ষোভের একটা আয়োজন করেছিলাম। এটাই হচ্ছে আমাদের।
আপনারা
অবিলম্বে আরজি করে যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাদের একজন হোক দশজন হোক যতজন দোষী হোক তাদের খুব তাড়াতাড়ি ধরতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে, এবং খালি শাস্তি নয়, তাদেরকে চূড়ান্ত শাস্তি দিতে হবে। আমরা ফাঁসির দাবি করছি।
আপনারা আজকে কি আহ, কর্মসূচি নিয়েছেন হাসপাতালে?
হাসপাতালে আমাদের আউটডোরের পরিষেবাটা আজকে আমরা ফ্রম ইনডোর চালিয়েছি, ইনডোর থেকে চালিয়েছি, ঠিক আছে। পেশেন্ট পরিষেবা কোনো ব্যাহত হয়নি, আমরা পেশেন্টকে যথেষ্ট পরিষেবা আজকে ইনডোর থেকেই সম্পূর্ণ পরিষেবা দেওয়া হয়েছে।
জরুরি পরিষেবা চালু ছিল?
জরুরি পরিষেবা চালু ছিল, সম্পূর্ণ চালু ছিল। তাছাড়া আমাদের হাসপাতালে যে সিকিউরিটি ব্যবস্থা, আমাদের কিংবা যে কোনো হাসপাতাল, পুরো পশ্চিমবঙ্গের যত হাসপাতাল আছে তাদের সিকিউরিটি ব্যবস্থার জন্য আমরা সেই দাবিটাও রেখেছি যে প্রপার অ্যাডিকুয়েট সিকিউরিটি দিতে হবে স্পেসিফিক্যালি ফিমেল স্টাফদেরকে। সেটা একজন আশাকর্মী হোক, এএনএম হোক, জিএনএম হোক বা লেডি ডক্টর হোক, যেই হোক, সবাইদেরকে একটা সিকিউরিটি প্রোভাইড করতে হবে। এইচডব্লিউসি লেভেল থেকে শুরু করে সাব সেন্টার লেভেল থেকে শুরু করে হাসপাতাল লেভেল, সব জায়গাতে একটা সিকিউরিটি প্রোভাইড থাকবে। এটা গভর্নমেন্টকে এই জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে, যাতে কোনো মহিলা কর্মী, স্বাস্থ্যকর্মী, সে ডক্টর হতে পারে, সে নার্স হতে পারে, উনি এএনএম হতে পারেন, আশাকর্মী হতে পারেন, কেউ যেন এই ব্যাপারে হেনস্থা না হয়। যে জিনিসটা হয়েছে আজকে আরজি করে, সেই জিনিসটা যেন রিপিটেশন না হয়।
আজকে কারা এই বিক- কর্মসূচিতে সামিল হয়েছেন কারা?
আমরা ডক্টরসরা সামিল হয়েছি, আমাদের হাসপাতালে যত প্যারামেডিক্যাল স্টাফরা সবাইরা সামিল আছে, জিডিএরা সামিল আছে, এএনএম দিদিরা, জিএনএম দিদিরা, নার্সিং দিদিরা সবাইরা সামিল আছে।
এই অবস্থান আর এই আউটডোর পরিষেবা বন্ধ কতদিন চলবে আপনারা কর্ম?
আপাতত আজকের জন্যই খালি ছিল এটা, কিন্তু তারপরে দেখা যাক, সরকার যত তাড়াতাড়ি জিনিসটার উপরে অ্যাকশন নেবেন তত তাড়াতাড়ি এইসব জিনিসগুলো আমাদের উঠবে।
আপনার নাম?
ডক্টর অনির্বাণ সেনগুপ্ত।
শুনবো রোগী এবং রোগীর পরিবার কি জানাচ্ছেন।
নাম?
ছিলাম প্রকাশ মণ্ডল, কুরমানপুর দশমত।
কোথায় বাড়ি? এখানে কাকে নিয়ে এসছেন?
দাদুকে নিয়ে এসছে।
কেন?
ওই আমার দাদুটার চোখ দিয়ে জল পড়ছে, অপারেশন করা আছে, চোখ দিয়ে জল পড়ছে, ওই জন্য নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তো ডাক্তার দেখানো হলো না?
ডাক্তার দেখানো হলো না, আউটডোর বন্ধ।
কেন
কোথাকার একটা ডাক্তার বলে কী হয়েছে না হয়েছে ওটা জানি না, কিন্তু ওই জন্য আসছিলাম।
আউটডোর বন্ধ?
আউটডোর বন্ধ এখন বর্তমানে এটি।
তো এখন কি ঘুরে যাচ্ছেন বাড়িতে?
হ্যাঁ, এখন বাড়ি ঘুরে যাচ্ছি।
কবে দেখবে বললো কিছু?
সোমবার বলছি, সোমবার না হলে বুধবার, ওই দিনই বসে বলে ডাক্তারটা।
আপনার নাম?
আমার নাম মারুফা ইয়াসমিন, মারনাই বোচাপুকুর।
কোথায় বাড়ি? কি কোথায় এসছিলেন আজকে?
আজকে এসেছিলাম এটা এই যে হাসপাতালে চোখের ডাক্তার দেখাতে। এখানে এসে জানতাম না আজকে মানে বন্ধ থাকবে, দেখ শুনলাম যে আজকে বন্ধ, তাই অসুবিধায় পড়লাম। বাড়িতে ছোটো বাচ্চা রেখে এখানে এসেছি।
তো আউটডোর বন্ধ আছে?
হ্যাঁ, আজ আউটডোর বন্ধ আছে।
তো এ মান্নাই থেকে যে এসছেন, না জেনেই এসছেন?
হ্যাঁ, না জেনে এসেছি।
সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
রৌদ্র গরমে আবার যেতে হবে ঘুরে।
হ্যাঁ, আবার ফেরত যেতে হবে। আমরা এই জন্যই এসেছিলাম, আদার্স কোনো কাজ ছিল না।
কি শুনলেন?
শুনলাম আর জি কর কাণ্ডের জন্য আর কি হাসপাতাল আউটডোর বন্ধ আছে।
মানে সবাই কর্মবিরতি।
হ্যাঁ, এটা এটা দ্রুত সমাধান চাই, যাতে আমাদের সাধারণ জনগণের যাতে কোনো অসুবিধা না হয়।
আর আরজি করে যে ঘটনা ঘটেছে সেটার কি বলবেন?
সেটা খুব খারাপ হয়েছে। একটা মেয়েদের সুরক্ষার জন্য আমাদের সরকার যাতে দ্রুত ব্যবস্থা নেয়, এটাই আমরা জানাচ্ছি সাধারণ জনগণের পক্ষ থেকে, যাতে আমাদের এই আমাদের ছোট ছোট বাচ্চা বাড়িতে রেখে এসেছি, এরকম সমস্যার সম্মুখীন তাড়াতাড়ি আমরা এরকম সমস্যা থেকে বেরোতে চাই।
আর।
হ্যাঁ, যারা দোষী তাদেরকে দ্রুত নির্বাচন করা হোক এবং তাদের শাস্তি দেওয়া দাবি জানাচ্ছি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
You look, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, কুকু,
কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।